পঞ্চপাণ্ডবের বিরাট সভায় প্রবেশ। কাখেতে দেবন মণি মাণিক্যের সাজ, সভা মধ্যে প্রথম গেলেন ধর্মরাজ। যুধিষ্ঠির রূপ দেখি মুগ্ধ মৎস্যপতি, সভালোকে চাহিয়া জিজ্ঞাসে শীঘ্রগতি। এই যে পুরুষ আসে কন্দর্প আকার, কেহ কভু ইহাকে কি দেখিয়াছ আর? ইন্দ্র চন্দ্র সূর্য সম প্রভা কলেবর, ঐরাবত সমগতি পরম সুন্দর। কাঞ্চন পর্বত যেন ভূমে শোভা পায়, আমার সভায় আসে বুঝি অভিপ্রায়। ক্ষত্রিয় লক্ষণ সব ব্রাহ্মণের নয়, রাজ চক্রবর্তী প্রায় সর্বতেজময়। যে কাম্য করিয়া ইনি আসিছেন হেথা, ক্ষত্র হউক দ্বিজ হউক করিব সর্বথা। এত বিচারিতে উপনীত ধর্মরাজ, কল্যাণ করিয়া দান্ডাইল সভা মাঝ। নমস্কার করিয়া বিরাট মৃদু ভাসে, বিনয়পূর্বক ধর্মরাজের জিজ্ঞাসে, কে তুমি, কোথায় বাস, এলে কোথা হইতে, কোন কুল গোত্রে জন্ম, কেমন বংশেতে? যে কাম্য তোমার মাগি লহ মম স্থান, রাষ্ট্র পুর গৃহ দণ্ড ছত্র আর যান। তোমারে দেখিয়া মম হেন মনে লয়, যাহা মাগো তাহা দিব করেছে নিশ্চয়। এত শুনি বলিলেন ধর্ম অধিকারী, বৈরাগ্য আমার গোত্র কঙ্ক নামধারী। যুধিষ্ঠির রাজার ছিলাম আমি সখা, কিছু ভেদ নাহি ছিল যেন আত্মা একা। শত্রু নিল রাজ্য বনে গেল পঞ্চভাই, তার সম লোক আমি চাহিয়া বেড়াই। পাশা খেলাইতে আমি বিশেষ নিপুণ, হেথা আইলাম রাজা শুনি তব গুণ। এত শুনি মৎস্যরাজ বলে হরিষে, সদাই আমার বাঞ্ছা এ মত পুরুষে। দৈব যোগে মম ভাগ্যে তোমারে পাইনু, রাজ্য ধন তোমারে সকল সমর্পিনু। আমার সদৃশ হইয়া থাকহ সভায়, যত মন্ত্রী সবাই সেবিবে তব পায়। এত শুনি বলিলেন ধর্মের নন্দন, কোন দ্রব্য আমার না হয় প্রয়োজন। হবিষ্য আহারি আমি শয়ন ভূমিতে, কেহ যদি মাগে তবে লব তোমা হইতে। হেন মতে তথায় রহেন যুধিষ্ঠির, কতক্ষণে উপনীত বৃকোদর বীর। হাতেতে করিয়া চাটু মৃগপতি গতি, হেমন্ত পর্বত প্রায় কিবা যূথপতি। সভাতে প্রবেশে যেন বাল সূর্যোদয়, দেখি বিরাটের মনে হইল বিস্ময়।
রাজার সভাতে উপনীত বৃকোদর, জয় হোক বলিয়া তুলিল দুই কর। চতুর্বর্ণ শ্রেষ্ঠ আমি জাতিতে ব্রাহ্মণ, গুরু উপদেশে পারি করিতে রন্ধন। আমা সম রন্ধনে নাহিক সুপকার, মল্ল যুদ্ধাভ্যাস কিছু আছে আমার। এত শুনি মৎস্যপতি বলেন বচন, সুপকার তোমারে না লাগে মম মন। কুবের ভাস্কর যেন শোভিয়াছে ভূমি, সর্বক্ষিতি পালনের যোগ্য হও তুমি। সুপকার যোগ্য তুমি নও কদাচন। এত শুনি বৃকোদর বলিল বচন। যুধিষ্ঠির রাজার ছিলাম সুপকার, আমাতে বড়ই প্রীতি আছিল রাজার। সিংহ ব্যাঘ্র বৃষ আর মহিষ বারণ, যাহা সহ যুঝাইবা দিব আমি রণ। মল্লযুদ্ধে আমা সম নাহিক মানুষে, আমারে পুষিল রাজা কৌতুক বিশেষে। বল্লভ আমার নাম দিল ধর্মরাজ, তাহার অভাবে ভ্রমি পৃথিবীর মাঝ। বিরাট কহিল, এতে না হয় সংশয়, তোমার এসব কথা বিচিত্র কিছু নয়। শশাগড়া পৃথিবী শাসিতে যোগ্য তুমি, যে কামনা তোমার অবশ্য দিব আমি। আমার আলোয় যত আছে সুপকার, সবাকার উপরে তোমার অধিকার। এত বলি রন্ধন গৃহেতে পাঠাইল, এমতে রহিল ভীম কেহ না জানিল। তবে কতক্ষণে আইলেন ধনঞ্জয়, স্ত্রীবেশ কুণ্ডল শঙ্খ কর্ণেতে শোভয়। দীর্ঘকেশ বেণী নামিয়াছে পৃষ্ঠ পরে, ভূমিকম্প যেন মত্ত গজপদ ভরে। দূরে থাকি সবারে জিজ্ঞাসে মৎস্যপতি, এই যে আইসে যুবা ছদ্ম নারী জাতি, পূর্বে কি ইহারে কভু দেখিয়াছ আর? মনুষ্য না হয় এই দেবের কুমার। ইহা দেখি অসম্ভব হয়েছে সবাকে, কে বা এ বুঝহ শীঘ্র আসিছে হেথাকে। অর্জুন বলেন, আমি হই যে নর্তক, সেই হেতু বহুকাল আমি নপুংসক। নৃত্য গীতে মম সম নাহিক ভুবনে, শিখাইতে পারি আমি দেবকন্যাগণে। বিরাট বলিল, ইহা নাহি লয় মন, এ কর্মের যোগ্য তুমি নহ কদাচন। এই নারী বেশ তুমি ধরিয়াছ গায়, তোমার অঙ্গেতে ইহা শোভা নাহি পায়। ভূতনাথ অঙ্গে যেন ভস্ম আচ্ছা দিল, দিনকর তেজ যেন মেঘেতে ঢাকিল।
তোমার এ ভুজ তেজ যে ধনু সহিল, সে ধনুর তেজে সব পৃথিবী কাঁপিল। পার্থ বলিলেন, রাজা ধর্মের নন্দন, তার ভার্যা দ্রৌপদীর ছিলাম গায়ন। শত্রু রাজ্য নিল তারা প্রবেশিল বন, এই হেতু তব রাজ্যে আইনু রাজন। আমি নপুংসক রাজা, নাম বৃহন্নলা, নৃত্য গীত বাদ্য শিক্ষা দেই রাজবালা। রাজা বলিলেন, তুমি রহ মমপুরে, সর্বসমর্পণ আমি করিনু তোমারে। ধন জন পুত্র দ্বারা রাখো এই পুর, পুত্র তুল্য তুমি এই রাজ্যের ঠাকুর। উত্তরাদি কন্যা যত আছে মম পুরে, নৃত্য গীত বিশারদ করহ সবারে। এত বলি অন্তপুর মধ্যে পাঠাইল, এমতে রহেন পার্থ কেহ না জানিল। কতক্ষণে নকুল করিল আগমন, দূরে থাকি মুহুর্মুহু দেখিল রাজন। মেঘ হইতে মুক্ত যেন হইল শশধর, সুত বেশ তুরঙ্গ প্রবোধ পারিকর। দুই ভিতে অশ্বগণ করে নিরীক্ষণ, মদমত্ত গতি যেন প্রমত্ত বারণ। প্রণমিয়া দাণ্ডাইল রাজসভা স্থানে, মধুর কোমল ভাসে নৃপতির ভনে। অশ্ব চিকিৎসক আমি শুন গুণধাম, জীবিকার্থে আইনু গ্রন্থিক মম নাম। রাজা বলে, এলে তুমি কোন দেশ হইতে? দেবপুত্র প্রায় তোমার লয় মমচিতে। নকুল বলিল, কুরু ধর্মের নন্দন, লক্ষ লক্ষ অশ্ব তার না যায় গণন। সর্ব অশ্ব পালিতে আমারে নিয়োজিল, আমার পালনে অশ্বগণ বৃদ্ধি পাইল। করিয়ালি দেই আমি যে অশ্বের মুখে, কোন কালে তার দুষ্ট ভাব নাহি থাকে। রাজা বলিলেন, মম যত অশ্বগণ সকল রক্ষার্থ তোমা করিনু অর্পণ। নকুল করিল অশ্ব গৃহেতে গমন, কতক্ষণে সহদেব দিল দর্শন। বাল সূর্য যেমন উদয় পূর্ব ভিতে, অগ্নিশিখা যেন যজ্ঞে দেখি আচম্বিতে। গোপ জাতি যেন ধরিয়াছে নট বেশ, গোপুচ্ছ পুচ্ছের দড়ি আছো এ বিশেষ। রাজা সহ বিস্মিত যতেক সভাজন, প্রণাম করিয়া বলে মাদ্রীর নন্দন। জীবিকার্থে আইলাম তোমার নগর, গাভী রক্ষা হেতু মোরে রাখো নরবর। আমার রক্ষণে গাভী ব্যাধি নাহি জানে, ব্যাঘ্র ভয় চোর ভয় নাহি কদাচনে। বিরাট বলিল, এতে তুমি যোগ্য নহ, কে তুমি কি নাম ধরো সত্য করি কহ। ইন্দ্র চন্দ্র কামদেব যিনি তব মূর্তি, তব বুদ্ধি পরাক্রমে রাজ চক্রবর্তী। বৃহস্পতি শুক্র সমনীতি তব ভাস, খড়গধারী হস্ত তব ছদ্মধারী পাশ। সহদেব বলে, জানো পাণ্ডুর নন্দন, তাহার যতেক গাভী লোকে অগণন। করিতাম সেই সব গোধন পালন, মম গুণে প্রীত ছিল পাণ্ডুর নন্দন। আর এক মহৎ কর্ম জানি নরনাথ, ভবিষ্যৎ ভূত বর্তমান মম জ্ঞাত। পৃথিবীর মধ্যেতে যতেক কর্ম হয়, গৃহেতে বসিয়া তাহা জানি মহাশয়। ধর্মরাজ সভাতে ছিলাম চিরকাল, যুধিষ্ঠির মোরে নাম দেন অন্ত্রিপাল। রাজা বলিলেন, সব সম্ভবে তোমারে, যে কাম্য তোমার থাকে লহ মমপুরে। যত মম আছে গাভী আর রক্ষীগণ, তোমারে দিলাম সর্ব করহ পালন। এমত কহিয়া সহদেবে মহামতি, পঞ্চজনে বাঞ্ছা মত দিলা নরপতি। মৎস্য দেশে পাণ্ডবেরা রহিল গোপনে, অস্তগিরি মধ্যে যেন সহস্র কিরণে। অগ্নি যেন আছিল ভস্মের মধ্যে লুকি, কেহ না জানিল সবে অনুক্ষণ দেখি। Mahabharat (এর কথা অমৃত সমান), kashiram das কহে শুনে পুণ্যবান।